আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। বাপদাদার কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য আপনাদের মধ্যে আসি নাই, যা বলতেছি কোরআন থেকে রিলে করে শোনাচ্ছি। আল্লাহ বলেন, আবু জেল্লা তিনটা কাজ করবে। প্রথম নম্বর কাজ হলো কোরআনের হক কথা যারাই বলবে তাদেরকে তারা জেলখানার মধ্যে বন্দি করবে। দুই নম্বর কাজ হলো আলেমদেরকে জেলের মধ্যে বন্দি করার পরে যদি তাদেরকে দিনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, দুই নম্বর কাজ হলো ইয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে জমিন থেকে বিদায় করে দেবে। এই গত ষোলো বছরের দিকে মধ্যে লক্ষ্য করে দেখেন, আমাদের আবার আমাদের নকিব মাওলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা আলী হাসান, মোহাম্মদ মুজাহিদ মীর কাসিম আলী মিন্টু, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী সহ এই সমস্ত মানুষদেরকে মিথ্যা ট্রাইব্যুনাল গঠন করে, মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা রায় দিয়ে এই মানুষগুলোকে ফাঁসির দড়িতে ঝোলাইয়া বিদায় করে দিয়েছে। এই মানুষগুলোর কোনো দোষ ছিল না, অন্যায় ছিল না রে। অপরাধ হলো একটা, এই জমিনের ভেতরে তারা কোরআনের রাষ্ট্র কায়েমের স্বপ্ন দেখেছিল। বলেন, আর কি কোনো দোষ আছে? আর কি কোনো অন্যায় আছে? ওই স্বৈরাচার হাসিনা কত মানুষকে বিদায় করে দিয়েছে। একটা তথ্য শোনার পরে আশ্চর্য হয়ে যাবেন। এই যে গত কয়েক বছর আগের ঘটনা, ওই স্বৈরাচার হাসিনা জেলখানার মধ্যে ঢোকার পরে একটা মানুষকে নিজে হাতে তিনি জবে করে হত্যা করেছে। স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে যে তথ্যটা মিডিয়ার মধ্যে তোলপাড় হয়ে গেছে, চুয়াডাঙ্গার কৃতি সন্তান মেজর বজলুল হুদাকে ফাঁসির রায় দেওয়া হলো। পাঁচজন ব্যক্তির বিরুদ্ধে ফাঁসি রায় হয়ে গেল। রাতের বারোটার দিকে কারাগারের মধ্যে ফাঁসি দেওয়া হবে, কিন্তু নয়টার দিকে এই স্বৈরাচার হাসিনা চারজনকে সঙ্গে করে নিয়ে ওই কেন্দ্র কারাগারের মধ্যে ঢোকার পরে বিদ্যুৎগুলো বন্ধ করে দেওয়ার পরে কারাগারের চতুর্দিকে আলো বন্ধ করে দিয়ে অন্ধকার পরিবেশ তৈরি করার পরে জেলখানার মধ্যে ঢোকার পরে বাকি চারজনকে ফাঁসির দড়িতে ঝুলাইছে, কিন্তু মেজর বজলুল হুদাকে মানুষ যেই রকম গরুকে হাত পা গুলো চেপে ধরে ফেলে দেওয়ার পরে যেই রকম জবে করে, ওই রকম বজলুল হুদাকে চারজন যখন হাত পা গুলো চেপে ধরেছিল, আর স্বৈরাচার হাসিনা আর একজনের সাহায্য নিয়ে হাতের মধ্যে চাকু নিয়ে নিজে হাতে মেজর বজলুল হুদাকে জবে করে হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
একটা মানুষ কতটা স্বৈরাচার হলে, কতটা পাষাণ হলে, কতটা দাজ্জাল হলে, কতটা নির্দয় হলে শুধুমাত্র বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য নিজে হাতে একটা মানুষকে জবে করে হত্যা করতে পারে। কথিত আছে মেজর বজলুল হুদা বঙ্গবন্ধুকে প্রথম গুলি করেছিল, এই জন্য তার মনের ক্ষোভ, মনের আক্ষেপ জবে করে হত্যা করে মেজর বজলুল হুদার লাশটাকে চুয়াডাঙ্গার মধ্যে নিয়ে যাওয়া হলো। প্রশাসন হাজার হাজার চতুর্দিক থেকে ঘেরাও করে তিরিশ মিনিট টাইম দিয়েছে, তার লাশটাকে জানাজা করে কবরে ঢুকাতে হবে। মেজর বজলুল হুদাকে লক্ষ মানুষ ভালোবাসে, তার জানাজায় ভিড় জমিয়ে প্রশাসন আর নিয়ন্ত্রণ করতে পারেনি। লাশটা ছিনিয়ে নিয়ে যখন গোসল করাতে গেছে, যাওয়ার পরে লক্ষ্য করে দেখে তার পুরো গলাটা কাটা, বড় বড় সিলাই দেওয়া, বড় বড় এমবিবিএস ডাক্তারদের দেখানো হয়েছে। ডাক্তাররা বলেছে ফাঁসি দিলে গলা কাটা থাকার কথা নয়, এটা জবে করে হত্যা করেছে, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য মেজর বজলুল হুদার ভাই নুরুল হুদা তিনি মিডিয়ার সামনে কথা বলেছেন, মামলা করার জন্য রেডি হয়েছে। স্বৈরাচার হাসিনা আমার ভাইকে নিজে হাতে জবে করে হত্যা করেছে। কারাগারের কর্তৃপক্ষ বিষয়টি স্বীকার করেছে। একজন মহিলা কত দাজ্জাল হলে, কত নির্দয় হলে, কত সেমর হলে, কত ডাইনি হলে একজন মানুষকে নিজে হাতে জবে করে হত্যা করে প্রতিশোধ পরায়ণ হতে পারে। এখান থেকে বোঝা যায় উনি গণতন্ত্রের মানুষ কন্যা নয়, উনি হলেন রক্ত খেকো রাক্ষসী। আর স্বপ্ন হলো শুধু ক্ষমতার চেয়ার চাই। উনি চেয়েছিল বাংলাদেশের আঠারো কোটি মানুষকেও যদি গুলি করে হত্যা করে তার বিনিময়েও যদি চেয়ারে থাকার গ্যারান্টি দেওয়া হতো, উনি তাই করত। তার কারণ উনি বাংলাদেশের মানুষকে ভালোবাসে না, উনি এই দেশের মাটিকে ভালোবাসে আর ক্ষমতার চেয়ারকে ভালোবাসে। আজকে এখন পর্যন্ত আপনারা সেই স্বৈরাচারের পক্ষে দালালি করেন, তাদের পক্ষে কথা বলেন। গতকালকে সে পাগল হয়ে গেছে, সে তো পাগল, স্বৈরাচার হাসিনা পাগলি হয়ে গেছে। গতকালকে তার কর্মীদেরকে বলছে, তোমরা রাজপথে নামো, এমনিতেই নামো না, তোমরা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে নামবা। কার ছবি? আমেরিকার নতুন প্রেসিডেন্ট হয়েছে ডোনাল্ড ট্রাম্প, বলছে ডোনাল্ড ট্রাম্পের ছবি বুকের মধ্যে ঝুলাইয়া রাজপথে নামবা, যদি সরকার হামলা করে ভিডিও করে আমার কাছে পাঠিয়ে দেবা, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমার লাইন ক্লিয়ার, আমি ভিডিও পাঠাইয়া দিয়া একটা ব্যবস্থা করব। কতটা পাগল হলে এমন কথা বলতে পারে? আমরা তো এতদিন দাবি করতাম যে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে আয়না ঘরে রাখা হোক, এখন দেখতেছি না শুধু আয়না ঘরে রাখলে হবে না, ওই শেখ হাসিনার পাগলামো ভালো করার জন্য আপনাদের পাবনা পাগলা গারদে পাঠাতে হবে। এ কথা কন না কা?
বলতেছে আমার নিজের ছবির দরকার নেই, বঙ্গবন্ধুর ছবিরও দরকার নেই, এখন ডোনাল্ড ট্রাম্পের ছবি লাগাও। এতদিন তোমরা বড় বড় বক্তব্য দিয়েছো, জামাত বিএনপি ক্ষমতায় গেলে আমেরিকার কাছে বাংলাদেশ বিক্রি করে দেবে, সেন্ট মার্টিন তুলে দেবে, আর এখন তোমরাই ওই ডোনাল্ড ট্রাম্পের পাও তেল মারিচ্ছ দেশে ফেরার পথ খোলার জন্য। এ কথা কন না কা? এতদিন আপনারা বক্তব্য শুনেছেন না? হাসিনা বক্তব্য দিয়েছে বিএনপি জামাত ক্ষমতা গেলে দেশ আমেরিকার কাছে বিক্রি করে দেবে। খাড়াই এমন কি হলো আজকে আপনারাই ডোনাল্ড ট্রাম্পের পায়ে তেল মারতেছেন, আমেরিকার ওপর আমেরিকার ওপর ভর করে দেশে আসতে চাচ্ছেন। আমার দেশের জনগণ স্পষ্ট করে বলেছে, স্বৈরাচার হাসিনা বাংলাদেশে অবশ্যই আসতে পারে, তবে রাজনীতি করার জন্য নয়, ফাঁসির দড়িতে ঝোলার জন্য তাকে আসতে হবে। ওই পাগলি স্বৈরাচার হাসিনার ঘটনা শুনে আজকে রাতের বেলায় তিনজন কর্মী বুকের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে ঢাকা শহরে নেমেছে। মঞ্চটার আগে দেখলাম ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে রাজপথে নেমেছে, পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে ডিম থেরাপি দিচ্ছে। আল্লাহ আকবার কন। কে আরে আমার দেশের ভেতরে হাসিনা বঙ্গবন্ধু হলে তাও মানা যায় যে ওরা তোদের দলের নেতা, আর বিদেশের রাষ্ট্রপতির ছবি বুকের মধ্যে ঝুলে মিছিল করা, এটা হচ্ছে রাষ্ট্রীয় অপরাধ, রাষ্ট্রদ্রোহী অপরাধ। আজকে তোমরা পাগল হয়ে গেছো ক্ষমতার জন্য, পথে ফেরার জন্য পাগল হয়ে গেছো। আমি বলতে চাই, যারা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে রাজপথে নামবে, এদের প্রত্যেককে রাষ্ট্রদ্রোহীর মামলা দিয়ে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। কোথা থেকে কোন পাগলি ঘোষণা দেয় আর তোমরা লাফালাফি করো, মানে গাই চলে গেছে, বাছুরের লাফালাফি বেড়ে গেছে। কথা কর না কে? মানে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো এরা খুব লাফাচ্ছে, তারপরও প্রকাশ্যে আসে না, গোপনে থাকে, ফেসবুক ইন্টারনেটের মধ্যে তারা ঝড় তুলেছে। আমরা পরিষ্কার করে বলি, বিএনপি বিএনপির স্বার্থ নিয়ে কাজ করতে পারে, জামাত ইসলাম তাদের স্বার্থ নিয়ে কাজ করতে পারে, চরমোনাই তাদের স্বার্থ নিয়ে কাজ করতে পারে, কিন্তু স্বৈরাচার হাসিনার মোকাবেলার জন্য আমরা সবাই এক দল, তাদের জায়গা বাংলার জমিনে হবে না। তাদের কোনো বিশৃঙ্খলা আমরা কি আর করতে দেব? জোরে বলেন, করতে দেব? ওই স্বৈরাচার পালিয়ে যাওয়াতে আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন। ওই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছে, ওরা বগল বাজাচ্ছে যে এখন ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে হাসিনা দেশে ফিরবে, মানে ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনা কোলত করে নিয়ে এসে দেশের মধ্যে রাখে যাবে। আপনাদের কি মনে হচ্ছে অতই সোজা? কলকাতা বহু দূরে, আমেরিকা বহু দূরে। গত ষোলো বছর বাংলাদেশে হাসিনা জোর করে ভোট চুরি করে ক্ষমতায় টিকে ছিল। আমেরিকা হোয়াইট হাউস থেকে শুধু ব্রিফিং দিয়েছে, আর কোনো শব্দ তারা উচ্চারণ করতে পারেনি। আর আজকে বাংলাদেশের বিপ্লবী সরকার গঠন হয়েছে, আমেরিকা নাক গলাইয়া এখানে হাসিনাকে পাঠা দেবে, অত পাগল ডোনাল্ড ট্রাম্প না।
ও পাগল, কিছুটা পাগল, আধা পাগল, কিন্তু জনগণের মার খাইয়া জনগণ তাকে ভোট দিয়ে রাষ্ট্রপতি বানাইছে। এখানে একটা শিক্ষা আছে, এই ডোনাল্ড ট্রাম্পের যিনি প্রতিদ্বন্দ্বী ছিল সেই মহিলার নাম হলো কমলা হ্যারিস। কমলার বনবস, কমলা, কমলা। জনগণ কমলা খায়নি, কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়েছে। আধা পাগল একটা মানুষ, ছিয়াশি বছর বয়স, ভুল ভাল বকে, তাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বানালো। আমেরিকার লোকও বলে নারীর ক্ষমতায়ন চাই, আসলে তারা নিজের দেশে নারীর ক্ষমতায়ন চায় না। আমেরিকার লোকও জানে যে আমাদের দেশে রাষ্ট্রপতি যেন কোনো মহিলা না হয়, কোনো পুরুষ হয়। আর আমরা বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান। আল্লাহর কোরআন বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষের হবে নারীদের কর্তৃত্ব, দায়িত্বশীল সরকার প্রধান। আর আমরা মুসলমান মুনাফিক নামধারী, বুঝি না, পাগলের মতো নারীদের হাতে ক্ষমতা তুলে দেই। আমেরিকা প্রমাণ করেছে, তারা পর্যন্ত পাগলকে রাষ্ট্রপতি বানাইছে, তাও নারীকে বানায়নি। তারাও বোঝে যে নারী রাষ্ট্রপতি হওয়ার দরকার নাই, পুরুষকে নেতৃত্ব দিতে হবে। তাহলে এই ঘটনার দ্বারা কি শিখলেন? আমাদেরকেও শিক্ষা নিতে হবে, আগামী নির্বাচনে যেন কোনো মহিলা আর ক্ষমতার মসনদে বসতে না পারে। কথা কন না কা? ওই স্বৈরাচার পালিয়ে গেছে, আমরা খুশি না বেজার? আর জোরে বলেন। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে হে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আরো জোরে বলেন, আরো জোরে। স্বৈরাচার পালাইছে হে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। এ কথা কন না কা? ওরা এতদিন কি ডায়লগ দিয়েছিল? খেলা হবে, খেলা হবে। কে ডায়লগ দিয়েছিল? এ জোরকন কি কাদের? কাউয়া কাদের। আমার ভাইরা আসার জন্য বলি নাই, এই ওবায়দুল কাদের মানুষের অন্তরে যেই কষ্ট দিয়েছে এমন কষ্ট আর কেউ দেয় নাই। আমরা শুনেছি তিনি এখনো আছেন, এখনো দেশ ছেড়ে যায়নি। আমরা বলতে চাই ওই ওবায়দুল কাদেরের কোনো ক্ষমা নাই।
বাংলাদেশের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছে, ক্ষমা তাদের জন্য যারা আওয়ামী লীগ করত কিন্তু কোনো অপরাধ করেনি। কথা কন না কে? তার বক্তব্যকে কিন্তু ভুলভাবে বোঝানো হয়েছে মিডিয়াতে। উনি পরিষ্কার বলেছে, যারা আওয়ামী লীগ করে অপরাধ করেছে, নিরপরাধ মানুষকে মিথ্যা মামলাতে জেলে ঢুকাইছে, মানুষ হত্যা করেছে, এই দেশের টাকা চুরি করে বিদেশে পাঠাইছে, একজনেরও কোনো বিচার হওয়ার আগে কোনো ক্ষমা নাই। আজ থেকে এই ষোলো বছরে খেলা হবে খেলা হবে ডাইলগ দিয়ে জীবন আমাদের শেষ করে দিয়েছে। আসলে ওরা আসল খেলোয়াড় না। ছাত্র জনতা যখন রাজপথে নেমেছে তখন এদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। এ কথা কন না কে? আজ থেকে পাঁচ বছর আগে একটা বৃদ্ধ চাচা নির্বাচনের দিনে আটটার থেকে ভোট, ও ফজর নামাজ পড়ার পরে চিন্তা করছে আমি আর উজু নষ্ট করব না, এই উজু আটকে থুয়ে এরকম চাচা মনে মনে ভাবছে আটটার দিকে যে এই উজু দিয়ে আমি ভোট দেবো। ওই চাচা আটটার দিকে ভোট দিতে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। কথা কি বোঝা যায়? চাচা গেছে ফজরের অজুদে ভোট দিতে, আর ওরা কাম সারছে কিসের অজুদে? তাহাজ্জুদের অজুদে। চাচা মন খারাপ করে চলে যাচ্ছে। ছেলে পেলে ডাকতে বলতে, এই চাচা শোনেন, বাড়িতে চাচি নিষেধ করবেন, চাচিও যেন না আসে, তার কারণ চাচির ভোটও দেওয়া হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি ভোট চুরি করে সুবহানাল্লাহ, এ জোরে কোন নাউজুবিল্লাহ। তখন চাচা বলতেছে ছেলে পেলেদের, কে বাবা তোমার চাচি মরে গেছে ছয় বছর আগে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। কথা কি বোঝা যায়? হাসার জন্য বলি নাই, বোঝার চেষ্টা করবেন। এই গত ষোলো বছরে বাংলাদেশে যত নির্বাচন হয়েছে, যদি জামাত বিএনপির প্রার্থীরা মাঠে থাকতো, নিরপেক্ষ নির্বাচন হতো, এই বাংলার জমিনে ওরা এমপি মন্ত্রী হয়ে মাহফিল বন্ধ করতে পারতো না। একটা মেম্বার হওয়ার ভোটারের যোগ্যতা ওদের নাই। তার মানে বোঝা গেল ওরা আসল খেলোয়াড় না, ওরা হলো ফাঁকা মাঠে গোল দেওয়ার খেলোয়াড়। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? আর একটু জোরে বলেন। কোথায় ছাত্রলীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, সবাই খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল ফালাইয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা ফালাইছে দেশটা সারিয়া, স্বৈরাচার ফালাইছে দেশটা সারিয়া। আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত তোলেন তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে।